আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এদিন ওর ছুটির দিন। হয়তো আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন আমি কিভাবে কলেজে যাই। তো সকালে কলেজ থেকে এসেই নাস্তা বানিয়ে নিয়েছি। নাস্তায় ছিল আলুর দম, চা, রুটি, সাথে পরোটাও ছিল। নাস্তা বানানোর পরে বানিয়ে নিচ্ছি চিতই পিঠা। আমার অনেক দিন ধরেই ভিজানো চিতই পিঠা খেতে ইচ্ছে করছে, কিন্তু এখানে তো আমার কাছে তেমন কোনো পাতিল নেই যে বানিয়ে নিব। পরে চেষ্টা করলাম এই ননস্টিক পাতিলের মধ্যে চিতই পিঠা বানিয়ে নেওয়া যায় কিনা। অনেকবার চেষ্টার পরে ফাইনালি সাকসেস হয়েছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে আগেরগুলো। পিঠা যেরকমই হোক না কেন, তারপরে এগুলিকে ভিজিয়ে নিয়েছি গুড়, নারিকেল দুধ দিয়ে। খেতে কিন্তু ভালোই হয়েছে, তবে দেশে বানালে যে একটা নরম নরম ভাব থাকতো সেরকম ছিল না, তবে তেমন একটা মন্দ হয়নি। ইনশাআল্লাহ আপনাদের সাথে পারফেক্ট চিতই পিঠার রেসিপি শেয়ার করব। তারপর বাসা থেকে বের হয়ে গেলাম কিছু বাজার করতে। এরপরে গিয়েছি কস্কোতে। বাজারের ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, তবে কস্কো যখন গিয়েছি এর কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তবে কস্কোতে যেতে হতো শুধুমাত্র পেস্ট নেওয়ার জন্য। সেদিন আমাদের বাইরে রেস্টুরেন্টে খেতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার অনেক দিন ধরে কস্কো থেকে কাঁকড়া নেওয়ার ইচ্ছা ছিল। এর জন্য আমাকে অপশন দেওয়া হয়েছে যে কোনো একটি করতে হবে। তো আমি বলেছি আজকে যেহেতু কস্কোতে আসতেই হবে, তাহলে ক্র্যাবটাই নিয়ে যে অন্য আরেকদিন না হয় রেস্টুরেন্টে যাব। কিন্তু এখানে এসে যে আরেকটি মনের ইচ্ছা পূরণ হবে সেটা কোনোভাবেই কল্পনাও করতে পারিনি। এই লং জ্যাকেটগুলো আমি অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছি। দেশে যখন গিয়েছি তখনও কিন্তু খুঁজেছি, কিন্তু মিল মতো কোনোটাই পাইনি। হঠাৎ করে এখানে এসেই দেখি সেই জ্যাকেটটি পেয়ে গেলাম। আমার আনন্দ ঠেকায় কে আজকে। আর দামটাও কিন্তু বেশ কমেই ছিল, মাত্র $25 ছিল। তো এখানে অনেকগুলো কালার ছিল, এর থেকে আমি অফ হোয়াইট কালারের জ্যাকেটটি নিয়ে নিয়েছি। এত ভালো ছিল জ্যাকেটটি, কি বলবো, আমি অলরেডি পরেও নিয়েছি। এখানে আরও অনেক ধরনের জ্যাকেট ছিল, তবে আমি দেখেছি ডিসেম্বর মাসের যে কালেকশনগুলো আসে সেগুলো কিন্তু অনেক বেশি ভালো হয় আর সুন্দর সুন্দরও হয়। জ্যাকেট কিনে চলে গেলাম মাছের সেকশনে। এখানে কত ধরনের কত জাতের মাছ রয়েছে, তবে সবগুলো ট্রাই করা হয়নি, শুধুমাত্র তেলাপিয়া, স্যালমন আর এই মাছটি ট্রাই করেছি। এটা দেখতে, এটা খেতে অনেকটা আমাদের দেশের ছোট নলার মাছ যেগুলি, সেই মাছের মতো টেস্ট। কোনো ধরনের গন্ধও থাকে না আর দামও কিন্তু খুবই কম। পাঁচটা মাছ মাত্র $16-17, ডিপেন্ড করে ওজনের উপরে। আজকে যে কারণে এই দোকানে আসা, তারপর কাঁকড়া দেখা শুরু করলাম। তবে অন্য সময় এখানে থাকে বড় বড় আস্ত ক্র্যাব। আজকে শুধু এরকম পাগুলোই দেখতে পেয়েছি, তো একটা নিয়ে নিলাম। আর এর একটার দাম ছিল প্রায় বাংলা 4000 টাকার মতো।
এরপরে চিংড়ি মাছ নিয়ে বাসার দিকে রওনা দিলাম। চারদিকে অন্ধকারও হয়ে এসেছে। এই তো বাসায় এসে পড়েছি, এখন এগুলি গুছিয়ে রাখার পালা।